আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another lesson with Azad Power. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশের দুর্দান্ত একটি স্ট্রাকচার নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি লেসনটি যদি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকেন এবং আপনি যদি রেগুলারলি প্র্যাকটিস করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। আজকে আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে thinking of এর ব্যবহার শিখব, অর্থাৎ thinking of plus verb দিয়ে কিভাবে শত শত ইংরেজি সেন্টেন্স মেক করা যায় সেটাই আমরা জানব। কিন্তু তার আগে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি নয়, let's get started. আমরা বাংলা বাক্যে প্রায় বলি, আমি কিছু করার কথা ভাবছি, তুমি যাওয়ার কথা ভাবছো, সে লেখার কথা ভাবছে, অমুক আসার কথা ভাবছে। অর্থাৎ আমি ভাবছি, তুমি ভাবছো, সে ভাবছে, উনি ভাবছেন, এই ধরনের ভাবছি ভাবছি, এই সমস্ত ধরনের শত শত আমরা বাংলা বাক্য প্রায়ই সচরাচর বলি। কিন্তু আমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা সেন্টেন্স মেক করতে পারি না। তাই আমরা শুধুমাত্র এই স্ট্রাকচারটি রেগুলার রেগুলারলি প্র্যাকটিসের মাধ্যমে আমাদের স্পোকেন ইংলিশের সমস্ত সমস্যা দূর করব। আমরা thinking of plus verb, অর্থাৎ ভাবছি বোঝালে এইটাই ব্যবহার করব। Subject plus be verb plus thinking of plus verb plus I N G plus extension, অর্থাৎ আমাদের এই স্ট্রাকচারটির মাধ্যমে শত শত সেন্টেন্স আমরা মেক করব। আমি শেখার কথা ভাবছি, I am thinking of learning. আমরা ভ্রমণের কথা ভাবছি, we are thinking of travelling. তুমি পরীক্ষা শেষ করার কথা ভাবছো, you are thinking of finishing exam. তারা ইংরেজিতে কথা বলার কথা ভাবছে, they are thinking of speaking English. সে তাড়াতাড়ি ঘুমানোর চিন্তা করছে, he is thinking of sleeping early. অর্থাৎ প্রতিটা সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে thinking of, তারপরে মেন ভার্ব প্লাস আইএনজি, তারপরে এক্সটেনশন ইউজ করে সেন্টেন্সগুলো মেক করেছি। তাই এই ধরনের আরও অনেক স্পোকেন ইংলিশ স্ট্রাকচার পেতে এবং to learn more English, do subscribe my channel and share it on Facebook. I want to teach people, I want to reach people. See you on next video.